আসসালামু আলাইকুম। আমরা যখন কওমি মাদ্রাসার কোনো দোষ দেখি তখন আমরা সকলে এটা মানে এত পরিমাণ শেয়ার করি যে তাদেরকে কিভাবে পচানো যায়, কিন্তু কওমি মাদ্রাসার গুণগুলা কিন্তু আমরা কারোর চোখে পড়ে না। কথাটা তিতে হলেও কিন্তু অনেক সত্য। হাফেজ মাকসুদুর রহমান যে কিনা মাত্র তেরো মাস দশ দিনে সে পুরো কোরআন মুখস্থ করছে। তো এই মাকসুদুর রহমানের একটু কোরআন তেলাওয়াত আমরা শুনি।
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم.
এই শিশু মাকসুদুর রহমানের মা এবং উস্তাদরা যা জানালো সেটা হলো অলৌকিক একটা বিষয়। তার ভিতরে যে একটা কোরআন শরীফ পড়ার যে একটা আগ্রহ, এই আগ্রহের কারণেই কিন্তু তার দ্বারা সম্ভব হলো তেরো মাস দশ দিনে পুরো কোরআন মুখস্থ করা। তিরিশ পারা কোরআন মুখস্থ মানুষ চাইলেই কিন্তু পারে না। তার জন্য আল্লাহ পাকের একটা রহমত এবং নিজের একটা আগ্রহ এবং শিক্ষকদের অক্লান্ত চেষ্টা লাগে। তো এই কারণে সব কিছু মিলিয়ে হাফেজ মাকসুদুর রহমান মাত্র তেরো মাস দশ দিনে পুরো কোরআন মুখস্থ করতে সক্ষম হয়েছেন। তার এই চেষ্টা দেখে কমিটি খুশি হয়ে তাকে সম্মাননা পুরস্কার দেয় এবং তারা জানায় যে এই সম্মাননা আমরা মানুষ তাকে কোনোভাবেই দিতে পারবো না, এই সম্মান তাকে আল্লাহ পাক দিয়েছেন, এটা অবশ্যই সে ধরে রাখার চেষ্টা করতে হবে। এবং আমরা কমিটির লোকেরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে বড় আলেম এবং নেককার হাফেজ হিসাবে কবুল করে। পাশাপাশি তার ওস্তাদ হাফেজ মাওলানা আলাউদ্দিন সাহেব জানান যে তার যে চেষ্টা, এই চেষ্টাগুলো অন্যান্য ছেলেদের মধ্যে দেখা যায় না। আর এই তেরো মাস দশ দিনের মধ্যে সে কোনো ছুটি নেয় নাই এবং মাদ্রাসা যখন বন্ধ হয়ে যেত সে মোবাইল ফোনের মাধ্যমে হুজুরকে কোরআন তেলাওয়াত শোনাতো এবং তার সবক শোনাতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জাহাপুর ইবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসা উপেসকারুন নিসা এতিমখানার পরিচালক এবং ঢাকা এক মসজিদের খতিব হিসাবে দায়িত্ব পালন করছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ মাকসুদুর রহমান তেরো মাস দশ দিনে কোরআনের হাফেজ হয়েছে। এর কারণ হলো এক নম্বর আল্লাহ তাআলার দয়া, তৃতীয়ত আমার উস্তাদদের পরিশ্রম এবং আমি নগণ্য খাদেমও তার পিছনে শ্রম দিয়েছি। তৃতীয়ত আমার মাদ্রাসায় ছাত্রদেরকে টার্গেট দিয়ে পড়ানো হয়। এই টার্গেটের ফলে আল্লাহ তাআলা তাকে অতি অল্প সময়ে কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দিয়েছে। যেমন আমার মাদ্রাসায় ছয় মাসে কায়দা শেষ করানো হয়, ছয় মাসে আমপারা শেষ করানো হয়, তিন বছরে কোরআনের হাফেজ বানানো হয়। তো এইভাবে টার্গেট দিয়ে পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে অতি অল্প সময়ে কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দিয়েছে। তাই আমি দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাকে শুধু হাফেজ না, হক্কানি আলেম হিসেবে কবুল করে এবং আমার এই প্রতিষ্ঠানকে, আমার উস্তাদদেরকে যেন আল্লাহ কবুল করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।